পূর্ণিমা কি অভিনয়কে বিদায় জানাচ্ছেন, যা বললেন অভিনেত্রী। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পূর্ণিমা, তবে সিনেমায় আগের মতো দেখা যায় না তাকে। সর্বশেষ গত বছর তার অভিনীত আহারে জীবন নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে। ওদিকে সিনেমার বাইরে ওটিটিতেও তার অভিষেক হয়েছে, কিন্তু সেখানেও তার নিয়মিত উপস্থিতি নেই। তবে উপস্থাপনা ও রিয়েলিটি শোয়ের বিচারক হিসেবে তাকে পর্দায় দেখা গেছে। তাহলে কি অভিনয়কে বিদায় জানিয়েছেন নায়িকা? পূর্ণিমা বলেন, একজন শিল্পী সারা জীবন ক্যামেরার সামনে কাজ করতে চায়, এটা তার সহজাত স্বভাব। আমি বরাবরই মুখিয়ে থাকি ভালো কাজের জন্য, তবে সেরকম প্রস্তাব আমার কাছে আসছে না, তাই অভিনয় দেখা যাচ্ছে না। ভালো গল্প ও চরিত্রের প্রস্তাব পেলে অবশ্যই করব, সেটা সিনেমায় বা ওটিটি কন্টেন্ট যাই হোক না কেন। তিনি আরো বলেন, আমাকে নিয়ে হয়তো নির্মাতাদের ধারণা আমি ঠিক মতো সময় দেব না, এটি নিছক ভুল ধারণা। আমাকে আমার মতো চরিত্রের জন্য প্রস্তাব দিলে সুন্দরভাবে আমি কাজটি করব। আমি কাজ করতে আগ্রহী। এখন কেউ যদি আমাকে মশলাদার সিনেমায় নিতে চান তাহলে সেটা তো আর আমার জন্য মানানসই হবে না। এদিকে পূর্ণিমা দীর্ঘদিন ধরে একটি রান্নার অনুষ্ঠানে প্রধান বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন। গত দু মাস এর শুটিং নিয়েই ছিল তার ব্যস্ততা। অনুষ্ঠানটি বেশ উপভোগও করেছেন তিনি। অভিনেত্রী জানিয়েছেন, আজ মাছরাঙ্গা টিভিতে অনুষ্ঠানটির চূড়ান্ত পর্ব প্রচার হবে। এ প্রসঙ্গে পূর্ণিমা বলেন, অনুষ্ঠানের সঙ্গে যুক্ত সবাইকে নিজের পরিবার মনে হয়। তারা আমাকে প্রতি সিজনেই ডাকেন, আর প্রতিবারই মনে হয় হয়তো অনুষ্ঠানটি করতে পারবো না, কারণ উমাইজার স্কুল থাকে, পড়াশোনার চাপ থাকে। তবুও ভালো লাগা থাকে, চার সিজনেই তাদের সঙ্গে থেকেছি, নিজেও উপভোগ করেছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।